সবাইকে শুভ নমস্কার। সবাইকে প্রথমেই জানাই রামনবমীর শুভেচ্ছা। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম নগরীর একটি ঐতিহাসিক মন্দির চট্টেশ্বরী মন্দিরে, যেখানে সনাতন বিদ্যার্থী সংসদ হতে গতকাল অধিবাস ও আজকে রামের হোম যজ্ঞ ও অঞ্জলি প্রদান মাধ্যমে আজকে সারাদিন ব্যাপী ভগবান রামচন্দ্রের জন্মতিথি উদযাপন করা হচ্ছে। প্রতি বছরের মতো এখানে আজকে দেখা যাচ্ছে লাখো লাখো ভক্ত সমাগম এখানে উপস্থিত হয়েছেন সকাল থেকে। তারা সারা দিনের যে পুজোর কার্যক্রম সেখানে সকাল থেকে উপবাস থেকে সবাই এই পুজো কার্যক্রমে অংশগ্রহণ করছে। দেখা যাচ্ছে ভক্তরা ভগবান শ্রীরামচন্দ্রকে অঞ্জলি দেওয়ার জন্য বসে আছেন। ইতিমধ্যে রামচন্দ্রের যে যজ্ঞটি সেটির যে যজ্ঞটি করা হবে সেটির জন্য একটি প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে সকাল থেকে ভক্তরা তাদের যে পুজোগুলো সে এখানে এসে দিয়ে গেছেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। পেছনে যে ভক্তদের দেখা যাচ্ছে তারা এই প্রতি বছর এই রামনবমী উপলক্ষে এই মন্দিরে এসে রামনবমী পুজোয় অংশগ্রহণ করে এবং অঞ্জলি প্রদানের মাধ্যমে ভগবান শ্রীরামচন্দ্রকে তারা প্রণাম করে। এবং প্রতি বছর এখানে যে কার্যক্রমগুলো চালানো হয় শ্রীরামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে, এবছরও তার ব্যতিক্রম কিছু নেই। এবছরও প্রতি বছরের ন্যায় যে স্বাভাবিক পূজার প্রক্রিয়া চলমান, ভোগ নিবেদন এবং সাধারণ ভক্তদের উপস্থিতিতে দেখা যাচ্ছে এখানে শ্রীরামচন্দ্রের জন্মতিথি সুন্দরভাবে এখানে করা হচ্ছে। ভক্তরা সুন্দরভাবে বসে শ্রীরামচন্দ্রের অঞ্জলি প্রদান পর্যন্ত সুন্দর করে পুজো দর্শন করছে। আমি এখন একটা দাদার সাথে একটু কথা বলার চেষ্টা করব। সনাতন বিদ্যার্থী সংসদের একজন সদস্য, তিনি রামনবমী সম্পর্কে সনাতন বিদ্যার্থী সংসদের কি প্রস্তুতি এবছর সেটি আমরা জানার চেষ্টা করব। দাদা, আমাদের সনাতন বিদ্যার্থী সংসদ থেকে এ পুজোর আজকে সারাদিন ব্যাপী কার্যক্রম কি কি রয়েছে?
প্রথমত সকালবেলা গতকাল অধিবাস হয়েছিল, অধিবাসের মাধ্যমে আমাদের উৎসবের সূচনা হয়েছে। আজ সকালে পুজো আরম্ভ হয়েছে, পুজোর মাঝখানে অভিষেক হয়েছে, অভিষেকের পর পূজা সম্পন্ন করার পর কিছুক্ষণ আগে মাত্র ভোগ সম্পন্ন হলো। ভোগের পর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন হোমের আয়োজন চলছে। হোমের পরেই সকলে অঞ্জলি প্রদান করবেন শ্রীরামের উদ্দেশ্যে এবং অন্নপ্রসাদ আস্বাদন করবে এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির মাধ্যমে আমরা আয়োজন শেষ করব। এটাই।
এটা নিয়ে সনাতন বিদ্যার্থী সংসদের কততম আয়োজন এটা?
এবার অষ্টম আয়োজন। বেসিক্যালি 2017 থেকে আমাদের শুরু হয়েছিল, 2020 এবং 21-এ আমরা ঘরোয়া আবহে করেছিলাম, খোলা জায়গায় করা সম্ভব হয়নি প্যান্ডেমিক সিচুয়েশনে। এইবার আমরা পুনরায় মানে অষ্টমবারের মতো বাইরে আয়োজনটা করেছি।
হ্যাঁ, আমরা যেমনটি দেখছিলাম এখানে যে আয়োজকরা রয়েছে তারা সকাল থেকে এই পুজোর কাজে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করছে। দেখা যাচ্ছে এখানে যে অনেক নারী বিদ্যার্থীরা পুজোর প্রস্তুতির জন্য এখানে সকাল থেকে এসেছে। আমি একজন দিদির সাথে কথা বলবো। দিদি, আপনাদের নারীদের অংশগ্রহণ কেমন লাগছে এই পুজোটা?
নমস্কার, আমাদের নারীদের অংশগ্রহণ সবসময়ই ভালো থাকে। আমাদের সনাতন বিদ্যার্থী সংসদের আমাদের প্রত্যেক শাখার নারী বিদ্যার্থীরা মিলে আমরা সকাল থেকে আমাদের অনুষ্ঠানের যত সব অঞ্জলির জন্য ফুল, তারপর প্রসাদ, তারপর যে অঞ্জলি জিনিসগুলো আছে সবগুলো আমরা জোগাড় যন্ত্র করি। আমাদের মাতাশ্রীরা আছে, সবাই আমাদের সহযোগিতা করে। সর্বোপরি আমাদের অনুষ্ঠানটা দিন শেষে অনেক সুন্দরভাবে সম্পন্নিত হয়।
যেমনটা দেখছিলাম দর্শক, আমাদের এখানে শুধু কমিটিতে পুরুষরাই যে এই পুজোটা আয়োজন করে তেমন নয়, তার পাশাপাশি এখানে যারা নারীরা আছেন তারা সমানভাবে এ পুজোয় অংশগ্রহণ করে এবং সারা দিনব্যাপী যে পুজোর কার্যক্রমটা চলে সেখানে তারা অংশগ্রহণ করে থাকে। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি উদযাপিত হচ্ছে চট্টগ্রামের আজ নানা মণ্ডপে। প্রতি বছর মহাসমারোহে এ দিনটি উদযাপিত হয়। দর্শক, চট্টগ্রাম নগরীর চট্টেশ্বরী মন্দির থেকে এ ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তৃষ্ণা দে, Sanatan TV, Chittagong.